কবর জিয়ারতটা কেমন করে করবেন এবার এটা জানতে হবে। আমাদের কিছু অজ্ঞ মানুষ আছে, না কি বলছেন, মূর্খ মানুষ আছে, ও কবর জিয়ারত কেমন করে করতে হয় জানেন। এবার গিয়ে উল্টো পাল্টা কিছু কাজ করার জন্য আমাদেরকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা আলাইহি রহমা রিদওয়ান এর ফিকহি ইনসাইক্লোপিডিয়া, ফিকাহ শাস্ত্রের ইসলামিক বিশ্বকোষ, কিতাবটির নাম আল আতাইয়া নববিজ্ঞা ফি ফাতা রাজাবিজ্ঞা, বারো খণ্ডে বিভক্ত। কত বললাম? বারো খণ্ডে বিভক্ত। ওতে আরবি আছে, ফার্সি আছে, উর্দু আছে, সব মৌলবীর পক্ষে বোঝা সম্ভব নয়। তাই পাকিস্তানের বিজ্ঞ ওলামায়ে কেরামগণের টিম দীর্ঘদিন গবেষণা করে ওই আরবি ফার্সির অনুবাদ করে আপনার ওর নাম দিয়েছে মুতারজাম ফাতোয়ায়ে রাজাবিয়া, বত্রিশ খণ্ডে বিভক্ত। কত খণ্ড বললাম?
বত্রিশ খণ্ড।
বত্রিশ খণ্ড। সেই কিতাবের অরিজিনাল কিতাবের চতুর্থ খণ্ডে আমার সরকারে আলা হযরত মাজার শরীফ জিয়ারতের বিবরণ দিতেছে যে কোনো মাজার শরীফে যদি জিয়ারতে যাও, ওযু করে দরুদ ও সালাম পড়তে পড়তে যাও, গিয়ে পায়ের দিক দিয়ে মাজার শরীফ প্রবেশ করো। কোন দিক দিয়ে? পায়ের দিক।
পায়ের দিক
পায়ের দিক দিয়ে মাজার শরীফ সালাম করে প্রবেশ করো, দিয়ে কাবা শরীফের দিকে পিঠ করে মাইয়াতের দিকে মাজারের দিকে মুখ করে চার হাত দূরে দাঁড়াও। কয় হাত?
চার হাত।
জায়গা যদি থাকে কয় হাত? চার হাত দূরে দাঁড়াও। আমার সরকারে আলা হযরত মাজার জিয়ারতের নিয়ম বলতেছেন, চার হাত দূরে আদব সহকারে দাঁড়িয়ে তুমি ফাতিহা পড়ো, যা জানো পড়ো, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা ইয়াসিন, সূরা মুলক, যেটা তোমার জানা আছে দরুদ ও সালাম পড়ো, ফাতিহা পড়ো। পড়ার পর সাহেবে মাজারের পবিত্র আত্মার নিকটে ইসালে সওয়াব করো। সমস্ত পীর ওলি আউলিয়া বুজুর্গানে দিন আম্বিয়া কিরাম রাসূলগণের পবিত্র আত্মার নিকটে ইসালে সওয়াব করো। ইসালে সওয়াব করে সব পৌঁছানোর পর নিজের জন্য, ছেলে মেয়ের জন্য, পরিবার বর্গের জন্য কি করো? সাহেবে মাজারের ওসিলা দিয়ে, নবীর ওসিলা দিয়ে, বুজুর্গানে দিনদের ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করো।
কার দরবারে?
খোদার দরবারে।
জোরে বলেন না, খোদার দরবারে।
খোদার দরবারে।
এই সাহেবে মাজারের ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করে। দোয়া সমাপ্ত করে মাজার শরীফ থেকে পিছু পা হয়ে বেরিয়ে চলে আসে। মাজারে হাত বুলানো নিষেধ, মাজারে চুমা দেওয়া নিষেধ, মাজারে তোয়াফ করা ঘোরা নাজাইজ হারাম, মাজারে সাজদা করা হারাম। এই কথাগুলি কে লিখেছেন? আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মহব্বত ইমাম আহমদ রাজা ফাতাওয়ায়ে রাজাবিয়াতে লিখেছে। আমরা তো এটাই বলি যে মাজারের আদব হলো মাজারে হাত বুলাইও না, মাজারে চুমা দিও না, মাজারে তোয়াফ করিও না, মাজারে মাথা রেখো না। আপনি চুমা দিবেন আর ওই ওহাবিরা বলবেন দেখো সাজদা করছে, না কি বলছেন?
হ্যাঁ,
আপনি দিবেন চুমা আর ওরা বলবে
পূজা,
ফাড়ুয়া বলবে যে এরা সাজদা করছে। এই জন্য আলা হযরত আমার সতর্কতা অবলম্বন করে বলেছেন, মাজারে চুমাও তোমরা দিও না, কোন বাতিল পন্থী যেন সুন্নি জামাতের ওপরে আঙ্গুল যেন উঠাতে না পারে। কোরআন বলল মা তাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা প্রদান করেন তা গ্রহণ করে নাও, তিনি যা বারণ করেন তা থেকে বিরত থাকো। তাহলে মশলা বোঝা হয়ে গেল, মনে থাকবে মাজার জিয়ারতের নিয়ম মনে থাকবে না?
হ্যাঁ।
জি, কেউ কোনোদিন মাজারে চুমা দিবেন না, বুসা দিবেন না, মাজারে মাথা রাখবেন না। এই যেভাবে বললাম এইভাবে মাজার শরীফ জিয়ারত করে বেরিয়ে আসবেন, এটাই নিয়ম আমার সরকারে আলা হযরত লিখেছে। এখন বিষয় হলো মহিলারা মাজার শরীফে যেতে পাবে কি? আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম লাআনাল্লাহু যাব্বারাতিল কুবুর। সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ। হাদিসটি কোথায় আছে? তিরমিজি শরীফ লেবানন বাইরুতের পিন পেজ নাম্বার পাঁচশো ষোলো, হাদিস নাম্বার হাজার সাতাত্তর। তিরমিজি শরীফ ভারতীয় পিন প্রথম খণ্ড পেজ নাম্বার একশো পঁচিশ। ইবনে মাজাহ শরীফ লেবানন বাইরুতের পিন পেজ নাম্বার তিনশো সাত, হাদিস নাম্বার পনেরোশো পঁচাত্তর। ইবনে মাজাহ শরীফ ভারতীয় পিন প্রথম খণ্ড পেজ নাম্বার একশো চোদ্দ। জামিউস সাগির লিসিউতি দ্বিতীয় খণ্ড চারশো আটচল্লিশ পৃষ্ঠা। আপনার মুসনাদে আহমদ প্রথম খণ্ড দুশো উনত্রিশ পৃষ্ঠা। আল মুস্তাদরাক লিল হাকিম প্রথম খণ্ড পাঁচশো ত্রিশ পৃষ্ঠা। সুনানুল কুবরা লিল বাইহাকি দ্বিতীয় খণ্ড আটাত্তর পৃষ্ঠা। কানজুল উম্মাল ষোলো খণ্ড পেজ নাম্বার তিনশো উননব্বই। এতগুলি হাদিসের মধ্যে এই হাদিসটি আছে। ইয়ার কানারা বলে খুঁজেই পাই না।
ই খুঁজেই পাই না।
এক নম্বর কানা আছে পাগল
ই আপনার আসলে নাড়া আরবি পড়তেই জানে না, জের যাবার তাতে নাই, নাড়া আরবির বই হাদিসগুলি সব জের যাবার পেশ জজম তাসদিদ বিহীন।
হ্যাঁ।
এর জন্য জ্ঞানের দরকার হয় বেরাদার। হাদিস শরীফের বাংলা অনুবাদটা শোনেন। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হতে বর্ণিত, তিনি বলেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর লানত বর্ষিত হয় কবর জিয়ারতকারিনী মহিলাদের উপরে। কবর জিয়ারতকারিনী মহিলাদের উপরে আপনার কি হয়? লানত বর্ষিত হয়, লানত বর্ষিত হয়। আজি জানে মোহতারাম, আপনাদেরকে অনুরোধ করি, তার মানে বোঝা গেল যে মহিলাদের জন্য কবরে যাওয়া জায়েজ নয় মুসলমান, মাজারে যাওয়া জায়েজ নয়। সেটা আকিয়ে পাকের মাজার শরীফে বলেন, আর সেটা আলাউল হক পান্ডুবি রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফে বলেন, যে কোনো মাজারে মহিলাদের যাওয়া জায়েজ নয় মুসলমান। একটি মাত্র মাজার শরীফে যাওয়া যায়, সেটা হলো আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার শরীফে। আমার নবীর মাজার শরীফে যাওয়া, রওজা শরীফে যাওয়া যায়, পুরুষদের জন্য যায়, মহিলাদের জন্য যায়, কিন্তু তাছাড়া পৃথিবীর কোন মাজারে কোন মহিলাদের যাওয়া জায়েজ নয় বেরাদার। মা বোনেরা কোন মাজারে যেতে পাবে না, আর যদি যায় তো আল্লাহর নবীর ভাষায় বোঝা গেল যে তাদের উপরে লানত বর্ষিত হয়। আমাদের মা বোনেরা দেখছি মানত মেনেছে, মানত মানে না খাসির মানত, মুরগার মানত, একবারে টাটা সুমো ভাড়া করে আপনার একবারে ভর্তি হয়ে চললো আপনার। এরকম যাই না বোধহয় আপনাদের দেশে যাই না, যা এ ভাবছি এদেশে মাদ্রাসা আছে, দেশে যাই না হয়তো।
যাই যাই।
হ্যাঁ, মা বোনদেরকে বলে শোন, মানত মানা জায়েজ, কোন আল্লাহর ওলির মাজারে মুরুগের মানত মানা যাই, খাসির মানত মানা যাই, ক্ষীর খিচুড়ির মানত মানা যাই, কিন্তু তাই বলে আপনাদেরকে যেতে হবে না। মানতগুলো মহিলারা মানে, মা বোনেরা মানে, না কি বলছেন? ওদের দিলটা নরম, এই জন্য কোনো হট করে কোনো কাজ হলে আপনার মানত মেনে ফেলতো। মানত মানা যায়। মা বোনদেরকে বলি, মা এই মানত মানা আপনাদের জন্য যায়, কিন্তু মানত নিয়ে আপনাকে যেতে হবে এটা মশলা নয়। আপনি মানতটা মেনেছেন, মানতটি ছেলেকে দিয়ে দিয়ে পাঠান, স্বামীকে দিয়ে দিয়ে পাঠান, ভাইকে দিয়ে দিয়ে পাঠান, বা এরকম কোন আত্মীয়কে দিয়ে দিয়ে পাঠান, কিন্তু তাই বলে কোনো মহিলার মানত নিয়ে মাজারে যাওয়া যাবে না, যাবে না, যাবে না। মা বোনদেরকে সতর্ক হতে হবে, সজাগ হতে হবে। আজকে তার জন্য আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে।
জি, ওহাবিদের প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে। এই জন্য মা বোনদেরকে বলবো, মা বোনেরা আপনারা কোনো আল্লাহর ওলির মাজারে যাবেন না, আপনারা বাড়িতে বসে আল্লাহর ওলির ওসিলা দিয়ে খোদার দরবারে দোয়া করবেন, সেই দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেবেন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। মশলা বুঝতে পারলেন বিরাদার ইসলাম? তবে আর একটা কথা বলে, মাটির ঘোড়ার মানত মানা হারাম। অনেক দরগাতে অনেক মাজারে দেখতেছি মাটির ঘোড়া পড়ে গো, ইয়া কেন? কোন পুরুষ লোক আপনার মানে না, এসব হচ্ছে মহিলাদের কাজ, অল্প বুদ্ধি মহিলাদের কাজ। মা বোনদেরকে বলবো যে মাটির ঘোড়ার মানত মানা কোন মাজারে কোন দরগাতে জায়েজ নয়, হারাম।